University of গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশে বিভিন্ন কলেজে থার্ড সেমিস্টারে পড়ছো, কিন্তু তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে M D C one point seven paper কোডের সাবজেক্ট ট্যুরিজম অ্যান্ড ট্রাভেল ম্যানেজমেন্টে ব্যাক বা সাপ্লি পেয়েছো, তোমাদের সেই M D C one point seven সাবজেক্টের সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তোমাদের M D C one point seven tourism and travel management সাবজেক্টে টোটাল সাতটি অধ্যায় রয়েছে। আর তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে বিভাগ কয়ে চারটি দশ নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপর বিভাগ ক্ষয়ে চারটি পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে মোট চল্লিশ নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলির উত্তর পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও বিভাগ ক থেকে দেওয়া গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, পর্যটনের সংক্ষিপ্ত ধারণা দাও, পর্যটনের গুরুত্ব সম্পর্কে লেখো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে যে পর্যটন গুরুত্বপূর্ণ কেন, ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে প্রশ্ন রয়েছে, পর্যটনের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো, অথবা পর্যটন কত প্রকার ও কী কী, বিভিন্ন প্রকার পর্যটন সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, টেকসই পর্যটনের নীতিগুলি কী কী। তারপরের প্রশ্ন, পর্যটনের বৃদ্ধিকে প্রভাবিত করার বিভিন্ন কারণগুলি সম্পর্কে আলোচনা করো, ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরের প্রশ্ন রয়েছে, পর্যটন পরিবহনের ভূমিকা উল্লেখ করো। এরপরের প্রশ্ন, পর্যটনের বিভিন্ন প্রভাবগুলি সম্পর্কে আলোচনা করো, অথবা পর্যটনের ইতিবাচক ও নেতিবাচক প্রভাবগুলি সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন তোমরা দেখে নাও, পৃথিবীর বা বিশ্বের সবচেয়ে বড় বা বৃহত্তম পর্যটন সংস্থার নাম লেখো এবং এর বিভিন্ন লক্ষ্য ও উদ্দেশ্য এবং সদস্যদের নাম লেখো। এরপরের প্রশ্ন, একটি ভ্রমণ কেন্দ্র সম্পর্কে সংক্ষিপ্ত রচনা লেখো, অথবা গৌড় ভ্রমণ সম্বন্ধে সংক্ষিপ্ত বিবরণ দাও, অথবা বারোদুয়ারি বা বড়সোনা মসজিদ, দাখিল দরওয়াজা, ফিরোজ মিনার, কদম রসুল মসজিদ, চিকা মসজিদ ইত্যাদি সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। এরপরের কোশ্চেন, ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে আগ্রা দুর্গের ইতিহাস আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, ইকো ট্যুরিজম কাকে বলে, এর উদ্দেশ্য এবং গুরুত্বগুলি সম্পর্কে আলোচনা করো, ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে প্রশ্ন রয়েছে, অবিশ্বাস্য ভারত বা ইনক্রেডিবল ইন্ডিয়ার প্রভাব এবং অসুবিধাগুলি লেখো। এরপরের প্রশ্ন রয়েছে, অতিথি দেব ভব বলতে কী বোঝো, এর প্রভাব বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো।
Important question. তারপরে প্রশ্ন রয়েছে, পর্যটন বিপণনে সোশ্যাল মিডিয়ার ভূমিকা বা প্রভাব আলোচনা করো। এই তোমাদের লাস্টের যে এগারো, বারো এবং তেরো নম্বর যে কোশ্চেনটা রয়েছে এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ এখানে দুবারই এগারো হয়ে গিয়েছে, কিন্তু এখানে হওয়া উচিত ছিল এগারো, বারো এবং তেরো। একটু টাইপিং মিস্টেকের জন্য এই ভুলটি হয়েছে। এরপরে তোমরা দেখে নাও বিভাগ খ থেকে দেওয়া গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, গণপর্যটন কী? এর পরবর্তী প্রশ্ন, গণপর্যটনের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। এর পরবর্তী প্রশ্ন, পর্যটনের ধাক্কা ও টান ফ্যাক্টর সম্পর্কে আলোচনা করো বা লেখো। এরপরের প্রশ্ন, পর্যটকদের অনুপ্রেরণা বা ট্যুরিস্ট মোটিভেশনের উপরে একটি টিকা লেখো। তার পরবর্তী প্রশ্ন, জাতীয় পর্যটন নীতির বাস্তবায়নের বিভিন্ন কৌশলগুলি সম্পর্কে আলোচনা করো। এর পরবর্তী প্রশ্ন, পর্যটকদের প্রতি আমাদের কর্তব্য বা করণীয় কাজগুলি সম্পর্কে লেখো। তারপরের প্রশ্ন রয়েছে, জাতীয় পর্যটন সংস্থা বলতে কী বোঝো? এর পরবর্তী প্রশ্ন, টিকা লেখো ইকোমস। তারপরের প্রশ্ন রয়েছে, একলাখি সমাধি। এরপরের প্রশ্ন, ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে সুন্দরবনের গুরুত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, টিকা লেখো লুকোচুরি গেট। তারপরের টিকাটি হচ্ছে তাজমহল। এরপরের টিকা হচ্ছে অজন্তা গুহাসমূহ। তারপরের প্রশ্ন রয়েছে, জিও ট্যুরিজম কি, এর সুবিধাগুলি লেখো। এরপরের প্রশ্ন, ভারতবর্ষের কিছু ইকো ট্যুরিজম সাইটগুলি সম্পর্কে লেখো। এর পরবর্তী প্রশ্ন, জাতীয় পর্যটন নীতিটি সম্পর্কে আলোচনা করো। এবং সর্বশেষ যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে পর্যটন বিপণনে ফেসবুক ও ইনস্টাগ্রামের ভূমিকা সম্পর্কে লেখো। তো যে প্রশ্নগুলিতে বেশি স্টার মার্ক দেওয়া রয়েছে সে প্রশ্নগুলি তোমরা আগে ভালোভাবে রেডি করবে। তাহলে এই ছিল তোমাদের ফার্স্ট সেমিস্টারের M D C one point seven subject tourism and travel ম্যানেজমেন্টের সাজেশনটি। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।